কন্যাসন্তান সহ নিখোঁজ। গতিবিধি জানা থাকলে আপনিও জানাতে পারেন আমাদের খোঁজ। বলাগড়ের গুপ্তিপাড়া থেকে মিসিং হয়েছেন রোমা দেবনাথ, সঙ্গে তার দশ বছরের কন্যাসন্তান উস্মিতা দেবনাথও রয়েছেন। বলাগড় থানায় গত বাইশে আগস্ট মিসিং ডায়েরি করা হয়, যার নাম্বার বারোশো আটত্রিশ।
এই প্রসঙ্গে কি বলছেন রোমা দেবনাথের আমরা দেখব, শুনব, জানব।
স্বামী? ঠিক কি ঘটেছিল? নাবালিকা উদ্ধারে সবসময়ই সক্রিয় বলাগড় থানার পুলিশ টিম। দশ বছর বয়সী নাবালিকা উস্মিতাকে
ঠিকই ফিরিয়ে দিতে পারবে
তার বাবা উত্তম দেবনাথের কাছে। সবাই আশাবাদী পুলিশই পারবে
উত্তম রমার জুটিকে আগের মতোই ফিরিয়ে দিতে।
গতিবিধি জানলে ফোন করুন
Uttam Debnath, eight four eight one nine
five three eight eight five. অপর নাম্বারটি হল nine zero six four zero six five three seven six.
আপনাদের পাশে সবসময়।
বলাগড় থানার number zero three two one three two six zero two nine zero. Missing Roma দেবনাথকে, উস্মিতা দেবনাথকে
কোথাও দেখা গেলে
জানাতে পারেন মিডিয়া সেন্টারে। ফোন হোয়াটসঅ্যাপে nine seven three two five nine zero one zero four.
আপনাদের একটি ফোনের সন্ধান।
বাবাকে ফিরিয়ে দিতে পারবে স্ত্রী ও সন্তান।
হয়েছিল একটু বলবেন আপনার নাম এবং।
আমার নাম উত্তম দেবনাথ, আর আমার বাড়ি গুপ্তিপাড়া এক নম্বর পঞ্চায়েত, বলাগড়, হুগলি। আমার বাচ্চা আর আমার ওয়াইফকে আজকে এক থেকে দেড় মাস দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমি কিছুদিন হলো আমি থানায় একটা ডায়েরি করেছি। কেউ যদি এই ফোন নাম্বার দেওয়া থাক থাকবে, কেউ যদি দেখতে পান এবং যোগাযোগ করবেন এবং থানায়ও করতে পারেন এবং এই ফোন নাম্বারও আমাকে সাথে যোগাযোগ করতে পারবেন। এই আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি পারবেন আমাকে আমার বউ মেয়ে যাতে ফিরে আসে সেই কামনা করি এবং যাতে সুস্থভাবে নিয়ে আসতে পারি বাড়িতে, এইটুকু সরকারের কাছে এবং ভাই বোন দিদি দাদা তা সবার কাছে আমার আবেদন।
আপনি বলাগড় থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ডায়েরি আমি করা আছে এবং থানার লোক বলেছে পেয়ে গেল ওখানে গিয়ে খবরটা পৌঁছাতে।
আচ্ছা, আপনার মিসেসের নাম?
রমা দেবনাথ, মেয়ের নাম হচ্ছে উস্মিতা দেবনাথ, আর ডাক নাম হচ্ছে মন।
আচ্ছা। আচ্ছা, এবার ও কোনো স্কুলে পড়তো?
হ্যাঁ, স্কুলে গার্লসে পড়তো, সিক্সে।
এখন কোথায় আছে জানছেন?
না, এখন কোথায় আছে জানছি না, সুইচ অফ করে দিয়েছে এবং নতুন সিম নিয়েছে। আমার সাথে কোনো এক মাস ধরে যোগাযোগ নেই। হ্যাঁ, এর জন্যে আমি এইটা করতে বাধ্যত হইলাম।
আচ্ছা, আপনার নামটা আরেকবার?
নামটা, আমার নাম উত্তম দেবনাথ, বাড়ি গুপ্তিপাড়া এক নম্বর অঞ্চল।
বাড়ি? আ পেশা?
পেশা আমি এখন একটা আপাতত আমি অসুস্থ মানুষ, হ্যাঁ, আমি ওষুধ খেয়ে বেঁচে আছি।
হুম।
আর আমি এখন টোটো চালিয়ে খাই, যেরকম কাজ হয় সেরকম খাই।
হুম। আ
আমার ডেইলি ওষুধ খরচা লাগে প্রায় আশি থেকে একশো টাকার ওষুধ লাগে। আমার তো একটু কাজ করতেই হবে, তাই করতে হয় খুব কষ্টে।
মানে ওই জন্যে আবে আপনি আবেদন করছেন আপনার বে স্ত্রী এবং সন্তানকে যাতে ফিরে পায়।
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী আমার জন্য অনেক করেছে।
হুম।
হ্যাঁ, ডাক্তারখানা নিয়ে যাওয়া, কলকাতা মলকাতা, পিজি, অনেক মগরা চুঁচুড়া অনেক জায়গায় নিয়ে দৌড়াদৌড়ি করেছে। আজকে একটা যাই হোক একটা নিজেদের মধ্যে একটা ঝঞ্ঝাট হয়েছে, হ্যাঁ, বা একটা মনোমালিন্য হয়ে না বলে চলে গেছে।
আপনি ফিরে পেতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।